৪৮ ঘণ্টা পরেই জীবনে বড় বদল, রাজযোগে কপাল খুলতে চলেছে ৫ রাশির। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, মকর রাশি। বুধকে বুদ্ধি, কথা, চাকরি এবং ব্যবসার কারক হিসেবে বিবেচনা করা হয়। বুধের গোচরের ফলে ভদ্র মহাপুরুষ এবং বুধাদিত্য রাজযোগ তৈরি হওয়ার সঙ্গে সঙ্গেই এর শুভ এবং অশুভ প্রভাব সমস্ত রাশির উপর অনুভূত হবে। আগামী ৭ মে বুধ মেষ রাশিতে প্রবেশ করবে, যেখানে সূর্য ইতিমধ্যেই রয়েছেন, যার কারণে সূর্য এবং বুধ একসঙ্গে মঙ্গলের মেষ রাশিতে একটি শক্তিশালী রাজযোগ তৈরি করছে। এই রাজযোগ ৫ রাশির জাতকে সম্পদে ভরিয়ে দেবে। শরীর ও মনকে শক্তিশালী করবে। এই রাজযোগের কারণে ব্যক্তি শরীর ও মনে শক্তিশালী হবে এবং বড় সিদ্ধান্ত নিতে সক্ষম হবে, যার মধ্যে ৫টি রাশির উপর এই রাজযোগের খুব শুভ প্রভাব পড়বে। আসুন জেনে নিই সেই ৫টি ভাগ্যবান রাশি কোনগুলো। বৃষ রাশি, টরাস। বৃষ রাশির জাতকদের জন্য ভদ্র মহাপুরুষ রাজযোগ শুভ প্রমাণিত হবে। জাতকরা হঠাৎ আর্থিক লাভ পাবেন। আটকে থাকা টাকা উদ্ধার হবে। জাতকরা সমাজ এবং বাড়িতে সম্মান পাবেন। আপনার কথা বলার ধরন ভালো হবে। মিডিয়া, ব্যাংকিং এবং মার্কেটিং সম্পর্কিত কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা বড় সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। মিথুন রাশি, গেমিনি। মিথুন রাশির জাতকদের জন্য ভদ্র মহাপুরুষ রাজযোগ ইতিবাচক পরিবর্তন আনবে। এটি আপনার স্বপ্ন পূরণের জন্য একটি ভালো সুযোগ হবে। ব্যক্তিত্বে ভালো পরিবর্তন আসবে। বিবাহিত জীবন ভালো যাবে। সমস্যাগুলো দূর হবে। জীবনে বস্তুগত সুখ বৃদ্ধি পাবে। সম্পদ বৃদ্ধির পথ খুলে যাবে। জাতকদের স্বাস্থ্য আগের চেয়ে ভালো হবে। প্রেমের জীবনে এগিয়ে যাওয়া শুভ ফলাফল দেবে। সিংহ রাশি, লেও। ভদ্র মহাপুরুষ রাজযোগ সিংহ রাশির জাতকদের রাজার মতো জীবন দিতে পারে। কেরিয়ারে উন্নতির পথ খুলে যাবে। আধ্যাত্মিকতার প্রতি ঝোঁক বৃদ্ধি পাবে। ধর্মীয় ভ্রমণ সফল হবে। চাকরিজীবীরা উচ্চ পদ অর্জন করতে সক্ষম হবেন। ব্যবসায় ভালো লেনদেন পেতে সক্ষম হবেন। আর্থিক অবস্থা আগের চেয়ে ভালো হবে। আর্থিক লাভ বৃদ্ধির পাশাপাশি ব্যক্তি প্রচুর পরিমাণে অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। কন্যা রাশি, ভার্গো। কন্যা রাশির অধীনে জন্মগ্রহণকারী জাতকরা রাজযোগ থেকে প্রচুর সুবিধা পেতে সক্ষম হবেন। কেরিয়ার এবং ব্যবসায় দুর্দান্ত সাফল্য পেতে সক্ষম হবেন। বিশাল লাভ পাবেন। ব্যক্তিগত এবং পেশাগত জীবন ভালো যাবে। চাকরির খোঁজ সম্পন্ন হবে এবং ইতিমধ্যেই নিযুক্ত ব্যক্তিরা পদোন্নতি পেতে সক্ষম হবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শিক্ষার্থীরা ভালো ফলাফল পেতে পারেন। আর্থিক অবস্থা আগের চেয়ে ভালো হবে।
মকর রাশি ক্যাপ্রিকর্ন। মকর রাশির অধীনে জন্মগ্রহণকারী জাতকরা রাজযোগের ফলে ভালো জীবনযাপন করবেন। ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। বেতন বৃদ্ধির পাশাপাশি ব্যবসায় বিশাল লাভ হবে। সমাজে সুনাম বৃদ্ধি পাবে। অনেক টাকা আয় করার সুযোগ পাবেন। আপনি আপনার নিজস্ব বাড়ি অথবা যে কোনো স্থাবর সম্পত্তি কিনতে পারবেন। জীবনসঙ্গীর সঙ্গে সমন্বয় থাকবে। আপনি আপনার পিতামাতার কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন।